তুমি কি উড়ে যাচ্ছ মুক্ত আকাশে ডানা কাটা পাখির মতো? নাকি তুমি বাষ্পের মতো মিলিয়ে যাচ্ছ বাতাসে? নাকি তুমি বৃষ্টির মতো ঝরে পড়ে যাচ্ছ মাটিতে? নাকি তুমি কাটা ঘুড়ির মতো উড়ে যাচ্ছ অজানা নিরুদ্দেশে? নাকি তুমি হারিয়ে যাচ্ছ? নাকি তুমি সিগারেটের ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছ অজানায়? নাকি তুমি জ্বলন্ত মোমবাতির মতো আলো দিচ্ছ এ ধরায়? নাকি তুমি সকল বাঁধন ছিন্ন করে হারিয়ে যাচ্ছ দূর নীলিমায়? নাকি তুমি লাগামহীন ঘোড়ার মতো ছুটছ অজানায়? নাকি তুমি সকল মাঠ প্রান্তর পেরিয়ে ঘুরছ ভবঘুরের মতো? নাকি তুমি উত্তাল ঢেউয়ের মতো আছড়ে পড়ছ পারে? নাকি তুমি হারিয়ে যাচ্ছ রাতের তারার মতো? নাকি তুমি সূর্যের কিরণে চাঁদের মতো লুকিয়ে আছো? নাকি তুমি বেলা শেষে অস্ত যাওয়া সূর্যের মতো হারিয়ে যাচ্ছ জীবন থেকে? নাকি তুমি হারিয়ে গেলে ডানা কাটা প্রজাপতিদের দেশে? নাকি তুমি হারিয়ে গেলে মাঠ প্রান্তর পেরিয়ে সেই পাহাড়ে ঘেরা অঞ্চলে? নাকি তুমি হারিয়ে গেলে সমুদ্রের নিচে অজানা এক পৃথিবীতে, যেখানে আমাদের বিরক্ত করার মতো থাকবে না কেউ, শুধু তুমি আর আমি ছাড়া। থাকবো তুমি আর আমি দুজনে মিলে একাকার হব সেই সমুদ্রের নিচে অজানা এক পৃথিবীতে। চলো যাই হারিয়ে সেই নিরুদ্দেশে। চলো হারিয়ে যাই দূর বহুদূর, যেখানে মেঘেদের সাথে খেলা করব, বৃষ্টিদের সাথে কান্না হয়ে ঝরে পড়ব, যেখানে নিজের কষ্টকে ভুলে গিয়ে নতুন করে বাঁচতে শিখব। চলো যাই সেখানে হারিয়ে যাই, যেখানে থাকবে না কেউ বিরক্ত করার মতো, যেখানে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো বাধা, থাকবো শুধু তুমি আর আমি, আর থাকবে আমাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত। সেই সুন্দর মুহূর্তগুলো দিয়েই আমরা সেখানে সারাটা জীবন কাটিয়ে দিব। চলো না যাই দূর বহুদূর, নির্জন আকাশে প্রকৃতির মাঝে মিশে যায় সকল দুঃখ কষ্ট। পাখিদের সাথে ডানা মেলে উড়ে যায় আকাশে, তাদের সাথে ছন্দে ছন্দে গান গাইব বাতাসে। চলো না যাই দূর বহুদূর।